হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Malina লাইভে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঝটপট সবাই লাইভে এসো। আশা করি সবার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে। এখন ওই বাজে 12টা 55, অনেক রাত হয়ে গেছে। আমার আর একটা চ্যানেল ছিল, সেটা আমি লাইভ সেরে তোমাদের এই মানে আমার এই চ্যানেলটা আমি আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কথা বলার জন্য। বেশিক্ষণ থাকবো না, ঝটপট সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। ঝটপট সবাই লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট সবাই লাইভ জয়েন করো। লিখেছো হ্যালো, হাই, কেমন আছো? कैसे हो आप? अच्छी हूँ। आपका आप कैसे हो? कहाँ से देख रही हो मेरा लाइव? তারপর লিখেছো হাই, হ্যালো, কেমন আছো? তারপর লিখেছো कैसे हो आप? अच्छी हो। তারপর লিখেছো হ্যালো জি, হাই, कैसे हो? তারপর লিখেছো দিল্লি সে আচ্ছা, দিল্লি বাই লিখেছো, হাই, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি। এমডি লিখেছো, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি। এমডি, তুমি কেমন আছো? তারপর লিখেছো, हाय, कैसे हो जी? अच्छी हूँ, आप कैसे हो? তারপর লিখেছো, कलकत्ता, हाँ, कलकत्ता से लाइव कर रही हूँ। हेलो मैडम जी, हाय, कैसे हो मैम? कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो? कहाँ से हो जी? कलकत्ता से हूँ। मैम आपको যারা লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য। বন্ধুরা, আশা করি সবার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে। ঝটপট সবাই লাইভ জয়েন করো, বেশি টাইম থাকবো না। ঝটপট সবাই লাইভ জয়েন করো। লিখেছো, मैम आप टीचर हो? नहीं, मैं एक हाउस वाइफ हूँ। তারপর লিখেছো, দিদি কেমন আছো? বাহরাইন থেকে, বাহরাইন, আচ্ছা, বাহরাইন থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো বাহরাইন থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য। मैम आप स्कूल टीचर हो? नहीं, मैं एक हाउस वाइफ हूँ। তারপর লিখেছো, আপনার লাইভ আজকে প্রথম দেখলাম, আমি বাংলাদেশ থেকে। অসংখ্য ধন্যবাদ, তুমি বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো। যে যেখান থেকে লাইভ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, তোমাদের মূল্যবান টাইমটা আমার লাইভে দেওয়ার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য। Hey, I am from Bangladesh. আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য আর আমার সঙ্গে কথা বলার জন্য। বলো বন্ধুরা, সবাই ঝটপট বলো। आप पुलिस क्या लिखा है? आप प्लीज। তারপর লিখেছো, ভাবি, you are so beautiful, thank you. দিদি, তোমার ঘুম পাচ্ছে মনে হয়। ঘুম একটু পাচ্ছে, ঠিক আছে, কিন্তু লাইভটাও চালাতে হবে আমাকে, কিছু টাইম থাকতে হবে লাইভে, কিছু টাইম থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব। জল খাবো এখনো। 1টা 2 বাজে, আর কিছু টাইম থাকবো, ঠিক আছে, কিছু টাইম থাকবো আর লাইভে। তারপর লিখেছো, হাই হ্যালো কেমন আছো? তারপর লিখেছো, হাই হ্যালো কেমন আছো বলো দিদি, আজকে প্রথম দেখছি লাইভ, কমেন্ট করছি, সাবস্ক্রাইব করেছি, আর কি চাই বলো। অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তারপর লিখেছো, অনেক দিন পর এলাম, মনে আছে আমাকে ম্যাডাম? কলকাতা থেকে সাগ্নিক বলছি। হ্যাঁ, কেমন আছো সাগ্নিক বলো। তারপরে হচ্ছে লাইভে কখন কখন আসেন দিদি সেটা বলে দাও। লাইভে আমি রাত্রেবেলায় আসি, সকালবেলার দিকে কোনো কোনো দিন আসতে পারি, ঠিক আছে, বেশি টাইমের জন্য আসতে পারি না। ওই রাত্রেবেলা এই টাইমটায় তোমার হচ্ছে 12:30, 12:30, কখন কোনো কোনো দিন 12:30 বেজে যায়, কোনো কোনো দিন তার বেশিও বেজে যায়। কী বলো তো, আমার আর একটা চ্যানেল আছে, সেটা লাইভ সেরে তারপরে আমি এটা এসেছি, ওই জন্য আমার একটু রাত হয়ে যায়। বলো বন্ধুরা, ঝটপট বলো সবাই, 15 থেকে 20 মিনিট থাকবো লাইভে, বলো সবাই, কারণ কাল সকালবেলা আমাকে উঠতে হবে, আমার মেয়েদের স্কুল আছে, ও আমাকে সকালবেলা উঠে খাবার টাবার বানাতে হবে, টিফিন করতে হবে, মেয়েদের গুছিয়ে স্কুলে পাঠাতে হবে। অবশ্য আমি সকালবেলা আমার আর একটা চ্যানেল আছে মিষ্টু লাইফ স্টাইল, ওটার থেকেই আমি লাইভ করি, 2 ঘন্টা থাকি লাইভে, ঠিক আছে। এই চ্যানেল না কিন্তু, সেটা হচ্ছে মিষ্টু লাইফ স্টাইল, ঠিক আছে। ওই চ্যানেল থেকে আমি 2 ঘন্টা লাইভ করি সকালবেলায়, কাজ করি আর লাইভও চালাই, কাজ করি, কাজও করা হয়ে যায় আর এদিকে লাইভও সারা হয়ে যায়। বলো বলো বন্ধুরা সবাই ঝটপট বলো।
মনে হচ্ছে আপনার ঘাড় ব্যথা করতেছে। হ্যাঁ, ঘাড় ব্যথা করছে না, ব্যথা বলতে এখানে একটু টাটাচ্ছে, নীলদারা আছে না, নীলদারা একটু টাটাচ্ছে। ওটা আমার বেশিক্ষণ বসে থাকলে ওই প্রবলেমটা হয়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ওই প্রবলেমটা হয়, বেশিক্ষণ শুয়ে থাকলে সে ওই প্রবলেমটা হয় একটু। তারপর লিখেছে হাই হ্যালো। বলো বন্ধুরা, সবাই বলো, ঝটপট বলো। বেশিক্ষণ থাকবো না লাইভে, 20 মিনিট লাইভ চালাবো। যদি ভালো ভিউ দেখি তাহলে আধ ঘন্টা থাকবো লাইভে। এখনই বেজে গেছে তোমার 12টা 5, সরি 1টা 5 বেজে গেছে। আর যারা লাইভে আছো সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক করে দিও বন্ধুরা, একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু, যারা আমার নতুন লাইভে এসো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমি কাঁচরাপাড়া থেকে, উত্তর 24 পরগনা কাঁচরাপাড়া থেকে লাইভ করছি, ঠিক আছে? যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও। লিখেছো কাহা সে হো, কলকাতা সে হো। তারপর লিখেছো হাই হ্যালো। লিখেছো দাদা কি করে, কি করে দিদি? দাদা সিআরপিএফে জব করে। দাদা, তোমাদের দাদা সিআরপিএফে জব করে। তারপর লিখেছো সুপার, তারপর লিখেছো যে এখন মরো। হ্যাঁ, মরবো তো, এই তো মরবো। আর একটু টাইম থাকবো লাইভে, তারপরে মরবো। বলছে এখন মরো, কি না জানি কাহা কোথায় স্পন্সর বেবি। তারপর লিখেছো, তারপর লিখেছো आप सुंदर हो, इसमें नींद। যারা লাইভে অ্যাক্টিভ আছো সবাইয়ের কাছে রিকোয়েস্ট করবো একটা লাইক করে দিতে, তাহলে খুব ভালো লাগবে। So beautiful looking from Kolkata. আচ্ছা, thank you. যারা লাইভে আছো সবার কাছে আমার রিকোয়েস্ট, একটা লাইক করে দিও। সবাইকে আমি অনুরোধ করবো একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। লাইভে এসে বেশি ভিউ আর লাইক দেখলে খুবই ভালো লাগে মনটা। 20 মিনিট থাকবো লাইভে বলেছি, 13 মিনিট হয়েছে, আর কিছু টাইম, আর 7 মিনিট থাকবো লাইভে। ঝটপট বলো বন্ধুরা, সবাই কেমন আছো? आपको टाइम हिंदी में पढ़ना नहीं आता है भैया। कहो। তারপরে লিখেছে হাই কিউট জি, তারপরে কিউট তো সো। আর 5 মিনিট থাকবো লাইভে বন্ধুরা, ঝটপট বলো সবাই, আর 5 মিনিট থাকবো লাইভে, ঝটপট বলো। আর যারা লাইভে আছো এখনও, যারা লাইভে অ্যাক্টিভ আছো, প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা। যারা লাইভে আছো সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে।
তারপর লিখেছো thanks cute. তারপর লিখেছো ঘুম পাচ্ছে ভীষণ বন্ধুরা, রাত হয়েছে, দেখো প্রচুর রাত হয়ে গেছে। আর হচ্ছে বেশিক্ষণ থাকবো না, 3 মিনিট থাকবো লাইভে, 3 থেকে 4 মিনিট থাকবো লাইভে। মাঝেটাও নিয়ে গেছে। বলো বন্ধুরা, ঝটপট বলো সবাই। লিখেছো হ্যালো, आप कैसे हो? अच्छी हो, आप कैसे हो? कहाँ से देख रही हो लाइव? জল খেয়ে নিই, ঘুম পাচ্ছে ভীষণ পরিমাণে। তারপর স্টিকার কমেন্ট করেছো হাই। লিখেছো I am from Mumbai, आप बहुत अच्छी हो, मैंने लाइक सब्सक्राइब सब कर दिया, बहुत धन्यवाद हो आपको, बहुत धन्यवाद हो आपको, क्योंकि आप मेरा जो लाइव ये देख रही हो, लाइक किया सब्सक्राइब किया, बहुत अच्छा लगा आपको, बहुत धन्यवाद। তারপর লিখেছো হাই হ্যালো, কেমন আছো বলো।
আর 2 মিনিট থাকবো লাইভে, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। বলো ঝটপট বলো বন্ধুরা। আর যারা লাইভে আছো প্লিজ তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, একটা লাইক করে দিও ঝটপট করে, তাহলে খুব ভালো লাগবে। রাত হয়ে গেছে প্রচুর, আর একটু টাইম থাকবো লাইভে। তারপর লিখেছে গুড মর্নিং। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, বলেছিলাম 20 মিনিট থাকবো লাইভে, হয়ে গেছে 20 মিনিট। তারপর তোমাকে খুব চেনা চেনা লাগছে, তুমি না একদমই জানি না, অশিক্ষিত মূর্খ। তারপর লিখেছে হাই হ্যালো কেমন আছো বলো। ঠিক আছে বন্ধুরা, হয়ে গেছে 20 মিনিট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। কালকে আবার এসো সবাই লাইভে, আর কথা বাড়ালাম না। বাই, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।